আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাঙালির রান্নাঘর Lipi's Daily Blog থেকে। আমি লিপি আক্তার নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার কাছে রান্না হচ্ছে একটি শিল্প। যেমন একটি সাধারণ রান্নাকে কিভাবে অসাধারণ করে তোলা যায়, এটি এমন একটি শিল্প যেখানে মনের মাধুরী মিশিয়ে ভালোবাসার হাতে ছোঁয়ায় প্রতিটি সাধারণ রান্নাকেও অসাধারণ করে তোলেন একজন রাঁধুনি। কেননা সে যখন রান্না করতে যায় তার মাথায় একটা জিনিসই কাজ করে, তার হাতে তৈরি করা খাবারগুলো তার পরিবারের লোকেরা, তার প্রিয়জনেরা খাবে, তারা যেন খেয়ে তৃপ্তি পায়, সেই সাথে সাথে তার ভিউয়ার্সদের সাথেও সে শেয়ার করবে। তো শুরুতেই আমি আমার ভিউয়ার্সদের কাছে একটাই অনুরোধ করব, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আজকে আমার রেসিপি হচ্ছে জালি কচু পাতার ভর্তা। তো এই জালি কচু পাতার ভর্তা আমি কিভাবে তৈরি করছি দেখতেই পাচ্ছেন। শুরুতে পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে নিয়েছি মরিচ বাটা, হলুদ বাটা, লবণ, রসুন বাটা, পেঁয়াজ এবং শীতল শুটকি মানে চ্যাপা শুটকি বাটা। চ্যাপা শুটকিটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করি নাই, যেহেতু এটা গ্রাম তাই পাটাই বেটে নিয়েছি আর মাটির চুলোয় রান্না করছি। গ্রাম্য অঞ্চলে গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি এবং এই রান্নাগুলো যে এতটাই সুস্বাদু কি বলবো। এখানে শুধুমাত্র হলুদ, মরিচ আর রসুন বাটা, সাথে তেল, পেঁয়াজ এবং লবণ দিয়েই এই ভর্তাটি তৈরি করতে হচ্ছে। কিন্তু এটি যে এতটাই মজাদার, আসলে এই রেসিপিটি না করলেই বুঝতে পারবেন না। সিলেটের জনপ্রিয় একটি খাবার এটা। আমি বর্তমানে সিলেট শহরে আছি আর আমার শ্বশুর বাড়িতে আছি। সেখানে এসে সেখানকার খাবারগুলো, মজার মজার খাবারগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হতে পারে না। তাই যতদিন আছি যতটুকু পারি এখানকার জনপ্রিয় খাবার আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এই কয়েকটা উপকরণ দিয়েই এত মজাদার একটা রেসিপি। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু কচু শাকটা দিয়ে দিব। আর কচু শাকটা আমি খুব মিহি করে করেছি। আপনারা চাইলে কিন্তু অন্যান্য শাক দিয়েও এই জনপ্রিয় খাবারটি বা এই ভর্তাটি তৈরি করতে পারেন। এতটাই মজার একটি খাবার। আর হ্যাঁ, আজকে যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন। আমার চ্যানেলে হরেক রকমের রেসিপি রয়েছে, অবশ্যই চ্যানেলটি ভিজিট করলে দেখতে পারবেন। সবার আগে যেন নতুন নতুন রেসিপিগুলো আপনারা পেয়ে যান তাই অবশ্যই অল নোটিফিকেশনটি ক্লিক করে দিবেন এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন। আর এর আগে আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত তাদের সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা, অনেক অনেক শুভকামনা থাকলো। আপনাদের এই ভালোবাসা সব সময় আমাকে দিবেন, আর আমার মাঝে নিত্য নতুন অনুপ্রেরণা দিবেন, জাগাবেন, যাতে আমি নিত্য নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি এই যে মিহি করে কাটা জালি কচুর পাতাগুলো কিভাবে কুচি করেছি সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এটা এখন দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এখানে কষিয়ে নিব, সামান্য একটু পানি দিব, ব্যাস। বেশি সময় লাগবে না, অল্প সময়েই আমার রান্নাটা হয়ে যাবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই অল্প মশলা দিয়ে এইভাবে চ্যাপা শুটকি দিয়ে এই জালি কচুর পাতা ভর্তাটি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। যে কোনো পাতা দিয়েই এভাবে ভর্তাটি করতে পারেন, কোনো রকম বাড়তি মশলা ছাড়াই। এটি খেতে মাশাআল্লাহ দুর্দান্ত হয়। তো আপনাদের কাছে একটা অনুরোধ বিশেষভাবে যে অবশ্যই গঠনমূলক একটি কমেন্ট করবেন, ভিডিওটি ফুলভাবে ওয়াচ করবেন এবং গঠনমূলক কমেন্টগুলো খুব সুন্দর করে করেন আপনারা সবাই, আমি জানি। তারপরও আপনাদের কাছে যারা নতুন আছেন তাদের কাছে এটাই অনুরোধ, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, কেননা আপনাদের গঠনমূলক কমেন্টগুলোই আমাকে অনুপ্রেরণা দেয় নিত্য নতুন রেসিপি তৈরি করতে। তো দেখুন আমার কিন্তু কথা বলতে বলতে আমার এই ভর্তাটি রেডি হয়ে গেছে। আর একটা কথা, যেহেতু গ্রাম্য অঞ্চলে এসেছি, গ্রামের পশু পাখি এ পাশে ও পাশে বিভিন্ন ধরনের ডাক থাকবে, সেটা অবশ্যই একটু স্কিপ করে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখুন কি সুন্দর একটা লুক এসেছে, কি দেখে লোভ লাগছে তো লাগতেই হবে, কেননা রেসিপিটি এমনই লোভনীয়। তো যাই হোক, ভালো যদি লেগে থাকে রেসিপিটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন আরেকটি রেসিপি দেখার অপেক্ষায় থাকবেন। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।